একটি সাক্ষাৎকারে বলেছেন আঠারো মাস অথবা দেড় বছরের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন হতে পারে তো হঠাৎ করে রয়টার্সের সাথে এই সাক্ষাৎকারে এই যে একটি বিতর্কিত ইস্যু এই বিষয়টি নিয়ে কেন তিনি কথা বললেন সে বিষয়টি আমার আসলে বোধগম্য হচ্ছে না বাংলাদেশের বিরোধী দলগুলো সবাই এ বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তাদের কাছে কিন্তু নির্বাচনটি যত দ্রুততার সঙ্গে সম্ভব সেই নির্বাচনটি চাচ্ছেন এখন বর্তমান যারা ক্ষমতায় আছেন তারা ইতিমধ্যে ছয় ছয়টা সংস্কার কমিটি করেছেন তাদেরকে আগামী তিন মাসের মধ্যে তাদের যেই সংস্কারের রিপোর্ট সেটা পেশ করতে বলা হয়েছে ইতিমধ্যে আমরা জানি যে দেড় থেকে দুই মাস প্রায় অলমোস্ট হয়ে গেছে এই সরকার আরও তিন মাস যদি যায় ছয় মাস এখানেই চলে যাবে তারপর যত তাড়াতাড়ি সম্ভব সংস্কারগুলো করে একটি নির্বাচন এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চায় এটা নুরুল হক নুরু চায় এটা জুনেদ সাকি চায় এটা জামাত ইসলাম চায় এটা অন্য যারা আছেন সবাই চায় যে দ্রুততার সহিত একটি নির্বাচন এখন আমার প্রশ্ন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন আকাড়ে এই কথাটি বললেন এই কথাটি তো সেনাপ্রধান বলার কথা না এই কথাটি তো বলার কথা হচ্ছে যিনি রাষ্ট্রের প্রধান আছেন অথবা যিনি প্রধান উপদেষ্টা আছেন তিনি বলবেন বা তার যেই ক্যাবিনেট আছে তারা বলবেন যদি সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনাপ্রধানের কাছ থেকে এই কথাটি আসে তাহলে আমার ব্যক্তিগতভাবে কেন যেন একটা সন্দেহ আজ করে যে সত্যিকার অর্থেই বর্তমান যে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন যেই সরকার তারা রাষ্ট্র ক্ষমতা আছেন নাকি সেনা সেনাপ্রধান ব্যক্ত ডক্টর ইউনুস রাষ্ট্রক্ষমতা আছেন এই বিষয়টি নিয়ে বড় মাপের একটি প্রশ্ন তবে সেনাপ্রধান ওয়াকুজ্জামন বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তার খুবই ভালো সম্পর্ক তার নাকি প্রতিদিনই কথা হয় প্রতি সপ্তাহে কথা হয় তার সাফল্য বা তাকে সফল করার জন্য তিনি সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করে যাবেন উনিশশো নব্বই পরবর্তী সময়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসছে এরকম অনেক কথাবার্তা বলেছেন এর আগে এরশাদ রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় কীভাবে সেনা শাসনে গেলেন শেখ মুজিব হত্যার পরে বাংলাদেশ সেনা শাসনে চলে গিয়ে নানা কথা তিনি রানলেন আমার আসলে সেই সকল বিষয়ের কোনো মানে আমার কোনো কনসার্ন না আমার কনসার্ন হচ্ছে এই জায়গায় যে বিষয়টি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিনিয়ত জানতে চাচ্ছেন যে কখন নির্বাচন দিবেন তাদের রোডম্যাপ কি সেই বিষয়টি তারা বলুক সেই জায়গায় সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো কথা না বলে তার যে উপদেষ্টা পরিষদ আছে তারা কোনো কথা না বলে হঠাৎ করে সেনা প্রধান বলছেন যে আঠারো মাসে নির্বাচন হবে বা দেড় বছর নির্বাচন কেন দেড় বছর উপর তো আট মাসও নির্বাচনটা হতে পারে এটা সাত মাসও তো হতে পারে তাই হতে তো পারেই তো এখন এটা আবার তিন বছরও লাগতে পারে তো এই যে একটি কনফিউশন আমার এই জায়গায় মানে ওই যে এখন আপনারা দেখছেন যে বিপ্লবের পর অথবা গণব্যুথনের পর রাষ্ট্রক্ষমতায় যারা অধিষ্ঠিত হয়েছেন তারা ঠিক যেভাবে রাষ্ট্র পরিচালনা করার কথা ঠিক সেভাবে কিন্তু রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে না ডক্টর মাহদ ইউনুস তিনি একটি নেম ব্র্যান্ড সারা পৃথিবীর কাছে তিনি রাষ্ট্রক্ষমতায় আছেন সেই রাষ্ট্রক্ষমতায় থাকার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ এই বর্তমান যারা রাষ্ট্রক্ষমতা আছেন তাদেরকে খুব একটা প্রেশারাইজ করছে না প্রেশার ক্রিয়ও করছে না বরং তো ডক্টর নজরুল মাহমুদ ইউনুসকে কিন্তু সারা পৃথিবী সাহায্য সহযোগিতা করতে হাত বাড়িয়ে দিচ্ছেন কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ডক্টর ইউনুসকে আসলেই ক্ষমতায় আছেন না সেনাবাহিনী আছেন আমার সন্দেহ এই আমি কোনো ক্রমেই এই বর্তমান যারা সেনাবাহিনীতে আছেন বা সেনা প্রধান যিনি আছেন তাকে আমি বিশ্বাস করতে পারি না কারণ পারি না হচ্ছে শেখ হাসিনা রিক্রুট করা পুলিশ প্রশাসনে যারা আছেন তাদেরকে আমি বিশ্বাস করতে পারি না সেনাপ্রধান তাকে আমি বিশ্বাস করতে পারি না আমি বিশ্বাস করতে পারি না বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুকেও কারণ এই যে আওয়ামী বীজ যাদের ভিতরে শেখ হাসিনা ঢুকিয়ে দিয়ে গিয়েছেন তারা যে কোনো সময় যে কোনো অপকর্ম যে কোনো অঘটন বাংলাদেশে যে কোনো সময় ঘটিয়ে ফেলতে পারেন মানে আওয়ামী লীগেরদেরকে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না আমি আমি কখনো করতে পারবো কি না সেটা আমার বিশ্বাস আছে আমার ডাউট আছে দেখুন এক হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যার পরে আজ পর্যন্ত আওয়ামী লীগের এক একটা কেউ কি বলেছে যে বাংলাদেশে শেখ হাসিনা সরকার যা করেছে যে নির্যাতন হত্যাযোগ্য চালিয়েছে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আমরা ক্ষমা চাচ্ছি তারা কিন্তু চায় নাই তারা বরঞ্চ এটাকে জাস্টিফাইড করার চেষ্টা করে যে হত্যাযোগ্য যেটা হয়েছে সেটা জায়জ সুতরাং আওয়ামী লীগ নামে যে বীজ যে বীজ বিক্ষোভ বাংলাদেশে আছে ব্যবসার পৃথিবীতে চড়িয়ে আছে তাদেরকে কখনো বিশ্বাস করা যায় না সেই জন্য আমি বলি যে যেই বিষয়টি নিয়ে বিরোধী দলরা চাপাচাপি করছে সেই বিষয়টিকে নিয়ে সরকারের পক্ষ থেকে কিছু না জানিয়ে আগবাড়িয়ে সেনা প্রধান কথা বলা এটা আমি ব্যক্তিগতভাবে একটা সন্দেহের মানে দিকেই আমি দেখছি কারণ হচ্ছে আঠারো মাস লাগবে কেন এটা দশ মাস লাগতে পারে যদি শেখ ডক্টর চায় বা জনগণ চায় সেটা আরও আরো পাঁচ মাস বাড়তে পারে আড়াই বছর হতে পারে তিন বছরও হতে পারে কিন্তু তিনি আঠারো মাসের একটা আলটিমেটাম দিয়ে আসলে কি বুঝাতে চান মানে এটাকে দুই বছরের একটা কাছাকাছি সময় নিয়ে যেতে চান যদি সব যতটুকু মানে আপনার বাংলাদেশের যেই যেই সংস্কারগুলো দ্রুততার সহিত করা দরকার ছিল সেটা তো তারা করছেন না তারা এই পচা শেখ হাসিনার দুর্গন্ধযুক্ত যে সংবিধান সেই সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে রাষ্ট্রপতি চুপ্পুর আন্ডারে গিয়ে তারা শপথ গ্রহণ করলেন তারা এর মধ্যে রাষ্ট্র পরিচালনা করছেন একজনে বলছেন যে ইলিশ পাঠাবেন আরেকজন পাঠিয়ে দিচ্ছেন তাদের আসলে যে নানাবিধ সমস্যা এই জায়গায় আমার এখন ডাউট আছে আমি আসলে মাথায় নিতে পারছি না যে বাংলাদেশ বাংলাদেশে কি হচ্ছে পুলিশ এখনো ঠিক যেভাবে কাজ কাজ করার কথা সেভাবে করছে না সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হলো ম্যাজিস্ট্রেটিভ পাওয়ারের পর তারা কি করছে সেটাও আমরা ক্লিয়ার না নানা সমস্যায় বাংলাদেশে এই মুহূর্তে জর্জরিত আজকে দেখলাম যে একজন সেনার সদস্য হত্যার শিকার হয়েছেন সেই পাহাড়ে তো যেই সমস্যা সেই যেই কাজ সেগুলো না করে আমার মনে হয় যে সেনা সেনাপ্রধান কিছুটা রাজনৈতিক বক্তব্য কিছুটা নিজেকে জাহির করা অথবা এই সরকারকে একটু ওই যে মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার যেভাবে কাজ করেছিলেন তারাও কি সেরকম মানে সব কিছু তো ডক্টর মোহাম্মদ ইউনুসই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকেই তো ভালোবাসি আমি তাকে সাপোর্ট করছি তার কার্যক্রমগুলো এগিয়ে যাক সেটা আমি চাচ্ছি সব কিছু মোহাম্মদ ইউনুসি করছে কিন্তু মানে পেছন থেকে কলকারেটিটা নাচছে হচ্ছে আমি মানে সেনাপ্রধান তো এরকম কিছু হচ্ছে কি না বা শেখ হাসিনার প্রভাব এই যে বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের উপর এই সেনাপ্রদানের মাধ্যমে পড়ছে কি না সেই বিষয়টি আসলে আরও কিছুদিন গেল হয়তো বা আমরা জানতে পারবো কিন্তু সন্দেহ কিন্তু চারদিকে করতে হবে ভাই সন্দেহ না করার কোনো অবকাশ নাই কারণ সেনাপ্রধান কথাটি বলতেই পারে না যদি এই কথাটি সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস বলতেন বা তার কেবিনেট বলতেন তাহলে আমার কাছে স্বাভাবিক মনে হতো যেহেতু সেনা সেনাপ্রধান বলছেন সেই জায়গাতে আমার হয় যে তিনি একবারই কথাটি বলার কোনো প্রয়োজনীয়তা ছিল না এবং সেই কথাটি বলে যে ১৮ আঠারো মাস দেড় বছর দুই বছরের যে হিসাব নিকাশ এটা আরো আগে আসতে পারে আগে পিছু আসতে পারে এটা এখন আপনি বলার আসলে আমার মানে যুক্তিযুক্ত মনে হয় না